নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হল পার্শ্ব একাদশী, ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশী। এই ভিডিওতে আমরা আলোচনা করব এই ব্রত কবে পালন করা হবে, অর্থাৎ ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, পালনের সময়, সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র। এই ব্রত কেন এত গুরুত্বপূর্ণ, ব্রতের দিন কি খাবেন আর কি খাবেন না, ব্রত কিভাবে পালন করবেন, ব্রতের দিন কি করবেন আর কি করবেন না, এই ব্রতের এইরূপ নামকরণ কেন, পৌরাণিক কাহিনীটাই বা কী, এবং অবশেষে এই ব্রতের বিশেষ কিছু মাহাত্ম্য। ভিডিওর মূল আলোচনাতে প্রবেশের আগে ভগবান শ্রী বিষ্ণুর চরণে শতকোটি প্রণাম নিবেদন করছি। ওং ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধনে শান্তিং কুরু গদাপানে নারায়ণায় নমস্তুতে। হে ত্রিভুবনের পূজনীয়, যিনি সর্বদা বিজয় বৃদ্ধি করেন, গদাধারী নারায়ণ, আমার প্রতি শান্তি বর্ষণ করুন। আপনাকে প্রণাম। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। ভারতবর্ষের কোথাও কোথাও এই একাদশী আবার জলঝুলিনী একাদশী এবং বামন একাদশী নামেও পরিচিত। এই একাদশীর এরূপ নামকরণ করা হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর নামে। পার্শ্ব একাদশীর নামকরণ করা হয়েছে পার্শ্ব শব্দের নামানুসারে, যার অর্থ সংস্কৃতে পার্শ্ব বা পালা। এই উৎসবটি চতুর্মাসের সময়কালে পালিত হয়। হিন্দু ধর্মে 4 মাসের পবিত্র সময় যখন ভগবান শ্রী বিষ্ণু ঘুমাতে যান, একাদশীর এই মহাপবিত্র দিনে ভগবান শ্রী বিষ্ণু বাম দিক থেকে ডান দিকে মুখ ফিরিয়ে নেন। তাই এই দিনে সমৃদ্ধি এবং আধ্যাত্মিক বিকাশের জন্য ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ কামনা করার জন্য পার্শ্ব একাদশী পালন করা হয়। এই উৎসবটি গুরুত্বপূর্ণ কারণ এটি চতুর্মাসের সময় ঘটে এবং ভক্তি ও শৃঙ্খলার গুরুত্ব তুলে ধরে। যিনি চতুর্মাসের ঘুমানোর সময় তার ডান দিকে ঘুরে থাকতেন, শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন। তাই এই তিথির নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। এই একাদশীতে ভগবান শ্রী বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। এখন আমরা জানব এই একাদশী সকল একাদশীর মধ্যে শ্রেষ্ঠ এবং সর্বোচ্চ কেন? পার্শ্ব একাদশী চতুর্মাসে পড়ে বলে সকলের মধ্যে সবচেয়ে শুভ ও সর্বোচ্চ একাদশী হিসেবে গণ্য করা হয়। এই সময়ে সম্পাদিত বিভিন্ন আচার অনুষ্ঠান এবং সঞ্চিত পুণ্য অন্যান্য মাসে সম্পাদিত আচার অনুষ্ঠানের তুলনায় উচ্চ মূল্যের অধিকারী। পার্শ্ব একাদশী সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী। অর্থাৎ এই একাদশী পালনে ভক্ত পূর্বজন্মের অর্জিত সমস্ত পাপ থেকে মুক্তি পায় এবং সেই সঙ্গে তিনি জন্ম মৃত্যু চক্র থেকেও মুক্তি পান। পার্শ্ব একাদশী মাহাত্ম্য। সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল একাদশীর ব্রত। ব্রতশ্রেষ্ঠ একাদশী ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণভক্তি লাভই এই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। পার্শ্ব একাদশী চতুর্মাসে পড়ে বলে সকলের মধ্যে সবচেয়ে শুভ এবং সর্বোচ্চ একাদশী হিসেবে গণ্য করা হয়। এই সময়ে বিভিন্ন আচার অনুষ্ঠান ও সঞ্চিত পুণ্য অন্য সময়ের থেকে অধিক মূল্যের অধিকারী হয়। পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী। অর্থাৎ এই একাদশী পালনে ভক্ত পূর্ব জন্মের অর্জিত সকল প্রকার পাপ থেকে মুক্তি পায়। সেই সঙ্গে তিনি জন্ম ও মৃত্যুর চক্র থেকেও মুক্তি পেয়ে যান। এই একাদশী পালনে অশ্বমেধ যজ্ঞের থেকেও বেশি ফল প্রাপ্ত হয়। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন, তিনি ত্রিলোকে পূজিত হন।
এই একাদশীতে যে ব্যক্তি পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনা করেন, তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই তিথি মহাপুণ্যপ্রদা, অর্থাৎ এই একাদশী পালনে ভগবান শ্রী বিষ্ণুর পুণ্যময় ও ঐশ্বরিক আশীর্বাদ প্রাপ্ত হয়। এই একাদশী পালনে ভগবান ভক্তদের স্বাস্থ্য, সম্পদ, সুখ ও উন্নতি বিধান করে থাকেন। আমরা এখন জানব 2025 সালের পার্শ্ব একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। পার্শ্ব একাদশী 2025 তারিখ 3রা সেপ্টেম্বর বুধবার। একাদশী তিথি শুরু হবে সকাল 3টে বেজে 53 মিনিটে 3রা সেপ্টেম্বর এবং একাদশী তিথি শেষ হবে সকাল 4টে বেজে 21 মিনিটে 4 সেপ্টেম্বর। পার্শ্ব একাদশী সংকল্প। একাদশী ব্রতের সংকল্প মন্ত্র। একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণাম মে ভবাচ্যুত। তিনবার। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। অর্থাৎ দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ঈশ্বর, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে পার্শ্ব একাদশী। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার করবেন। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে বিছানা থেকে ওঠে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি।
আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে বুধবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় শুধু তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। এখন আমরা জানব একাদশীর দিন অন্ন গ্রহণ করলে কি হয়। একাদশীর দিনে অন্ন গ্রহণ করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরুহত্যার পাপ। তবে আমরা যদি অন্ন গ্রহণ করি, তবে একটি মাত্র দানা তো নয়, প্রতিগ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে, যে পাপ কাজ আদৌ করিনি সেই পাপ কাজের ভাগিদার আমাদেরকে হতে হবে। এবার আসি পার্শ্ব একাদশী পারণ নিয়ে। একাদশীর পারণ মন্ত্র। ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। তিনবার। অনুবাদ: হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। পার্শ্ব একাদশীর ঠিক পরদিন অর্থাৎ 4 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার সকালে পারণ সম্পন্ন করতে হবে নিচে উল্লিখিত ঠিক পারণ মুহূর্তের মধ্যে। পশ্চিমবঙ্গ সকাল 5টা বেজে 20 মিনিট থেকে সকাল 9টা বেজে 28 মিনিট পর্যন্ত।
বাংলাদেশ সকাল 5টা বেজে 48 মিনিট থেকে 9টা বেজে 45 মিনিট পর্যন্ত। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণের সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। বিভিন্ন পুরাণে এই একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে, আসুন আমরা সেগুলো জেনে নিই। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে একাদশীতে উপবাস এটাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। পদ্মপুরাণ অনুসারে একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষরূপে তাদের নিকট ভীত হই। যারা একাদশী ব্রতপরায়ণ, সেই মহাত্মারা বলপূর্বক স্বীয় শতপুরুষ উদ্ধার করেন। যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে, সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডাল। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া আছে যে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
শ্রীচৈতন্য চরিতামৃত আদি লীলা অনুসারে বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রীচৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। অনেকের ধারণা যে পুরীধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ করা নাকি দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হইয়া পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন। ইহা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ বিচার। শারদীয় পুরাণ অনুসারে বিধবা নারী এবং তেজস্বীগণ যদি একাদশী ব্রত না করে তাহলে প্রলয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। অগ্নিপুরাণ অনুসারে হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। কাত্যায়ন সংহিতা অনুসারে বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণহত্যা পাপের অপরাধ হয়। তত্ত্বসাগর অনুসারে যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। স্কন্দ পুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব দেবী দুর্গাকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে অর্থাৎ একাদশীতে ভোজন করে, যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহাস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। স্কন্দপুরাণ অনুসারে যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। তাহলে বলতে পারবেন কেন আমরা জেনে শুনে এই পাপকর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। পার্শ্ব একাদশী উদযাপনের পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। কাহিনীটি অল্প বিস্তর নিম্নে আলোচনা করা হলো।
পার্শ্ব একাদশীর কাহিনী রাক্ষস রাজা বলি এবং ভগবান শ্রী বিষ্ণুর পঞ্চম অবতার বামন অবতারকে ঘিরে আবর্তিত। দৈত্যরাজ বলি ভগবান শ্রী বিষ্ণুর প্রতি প্রকৃত ভক্তির মাধ্যমে ত্রিলোকের ওপর অপরিসীম শক্তি এবং নিয়ন্ত্রণ অর্জন করেছিলেন। তার উদারতা এবং ন্যায়পরায়ণতা সত্ত্বেও তার ক্রমবর্ধমান শক্তি দেবতাদের জন্য হুমকি স্বরূপ ছিল, কারণ তিনি রাজা ইন্দ্রকে প্রতিস্থাপন করেছিলেন। ফলস্বরূপ ভগবান বিষ্ণু সকল দেবতাদের সাহায্য করার জন্য বামন ব্রাহ্মণ হিসেবে অবতরণ করেন। দৈত্যরাজ বলি যখন হবন করছিলেন, তখন বামন তার কাছে এসে 3 ভাগের 1 ভাগ জমির জন্য অনুরোধ করেন। নিঃস্বার্থপরতার জন্য পরিচিতি দৈত্যরাজ বলি রাজি হন। যখন বামন সমগ্র পৃথিবীকে ঢেকে ফেলবে, সেই পরিস্থিতিতে হঠাৎ করেই বামন এক বিশাল আকার ধারণ করে। এক ধাপে সমগ্র পৃথিবী, দ্বিতীয় ধাপে স্বর্গ এবং তৃতীয় ধাপে কোনো স্থান না রেখে দৈত্যরাজ বলি ভগবান শ্রী বিষ্ণু ছাড়া আর কোনো সাধারণ মানুষকে উপলব্ধি করতে পারেননি, যিনি বামন রূপে ছিলেন। অতএব দৈত্যরাজ বলি তৃতীয় পদক্ষেপের জন্য তার মাথা উৎসর্গ করলেন। বামন বলির মাথায় তার পা রেখে তাকে পাতাল লোকে ঠেলে দিলেন। তবে দৈত্যরাজ বলির ভক্তিতে মুগ্ধ হয়ে ভগবান শ্রী বিষ্ণু তাকে প্রতি বছর তার রাজ্যে যাওয়ার অনুমতি দিলেন। এই ছিল পৌরাণিক কাহিনী। পার্শ্ব একাদশী ২০২৫ এর সময় সম্পাদন করার জন্য কিছু গুরুত্বপূর্ণ আচার। ২০২৫ সালের পার্শ্ব একাদশীর কিছু প্রয়োজনীয় আচার অনুষ্ঠান এখানে দেওয়া হলো। এই নির্দেশাবলী অনুসরণ করে কেউ পার্শ্ব একাদশী পুজো করতে পারবেন। প্রথমত, ভক্তদের সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করা উচিত। যদি আপনি উপবাস করেন তাহলে আপনাকে অবশ্যই একটি সংকল্প করতে হবে। এরপর একটি পরিষ্কার কাপড় পরুন এবং পুজোর প্রস্তুতি শুরু করুন। প্রথমে পুজোর জন্য একটি হলুদ কাপড় রাখুন এবং ভগবান হরিবিষ্ণুর মূর্তি বা ছবি রাখুন। পবিত্র জল, অক্ষত তুলসী পাতা, হলুদ রঙের ফুল বা পদ্ম, ঘি, প্রদীপ, রলি এবং চন্দন নিবেদন করুন। অভিষেকের জন্য পঞ্চামৃত প্রস্তুত করা উচিত। এর জন্য আপনার দই, দুধ, চিনি, মধু এবং ঘি লাগবে। বিষ্ণু মন্ত্র এবং স্তোত্রম জপ করার সময় প্রয়োজনীয় সমস্ত উপকরণ প্রদান করে পূজা শুরু করুন। সন্ধ্যায় পরিবারের সকল সদস্যদের সাথে একটি বিশেষ আরতি করা হয়। ভক্তদের সারা রাত জেগে থাকা উচিত এবং ভগবান শ্রী বিষ্ণুর প্রতি ভক্তি হিসেবে ভজন ও কীর্তনে লিপ্ত হওয়া উচিত। পার্শ্ব একাদশী ব্রততে করণীয় এবং বর্জনীয় কিছু কাজের কথা বলা হয়েছে। পার্শ্ব একাদশীর সময় আপনার অবশ্যই কিছু জিনিস মেনে চলতে হবে এবং কিছু জিনিস কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। এখন জেনে নিন কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করতে নেই। করণীয়: সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কঠোর উপবাস পালন করুন। শুধুমাত্র ফল, দুধ এবং জল খান। মন্ত্র জপ করে এবং পবিত্র গ্রন্থ, বিশেষ করে বিষ্ণু সহস্র নাম পাঠ করে ভক্তিতে নিযুক্ত হন। দয়া ও পুণ্যের কাজ হিসেবে অভাবীদের খাদ্য, পোশাক এবং অর্থ দান করুন। দিনটি ধ্যান করে কাটান। আধ্যাত্মিক উন্নতি এবং ভগবান শ্রী বিষ্ণুর সাথে সংযোগের সন্ধান করুন। এতক্ষণ জানলাম কি কি করবেন, এবার জানব কি কি করবেন না। শস্য, মটরশুঁটি এবং পেঁয়াজ, রসুনের মতো কিছু শাকসবজি খাওয়া থেকে বিরত থাকুন। মদ, মাংস এবং অন্যান্য অবাঞ্ছিত খাবার পান করা থেকে বিরত থাকুন, যা আধ্যাত্মিক পবিত্রতা নষ্ট করে। রাগ, বিবাদ এবং নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে চলুন।
শান্ত ও প্রশান্ত মন বজায় রাখুন, অলসতা এড়িয়ে চলুন এবং প্রার্থনা এবং অন্যান্য ভক্তিমূলক কার্যকলাপে সক্রিয় থাকুন। এই দিন নখ, চুল ও দাড়ি কাটা থেকে বিরত থাকুন। এমনকি সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে, কারণ এই দিন রক্তক্ষরণ মোটেও শুভ নয়। একাদশীতে রক্তক্ষরণ অতি অবশ্যই বর্জনীয়। এখন আমরা জানব পার্শ্ব একাদশীর উপকারিতা কী, পার্শ্ব একাদশীর পৌরাণিক কাহিনী কিসের ওপর নির্ভর করে, কেন একে পার্শ্ব একাদশী বলা হয়। প্রথমেই জানব পার্শ্ব একাদশীর উপকারিতা কি কি। পার্শ্ব একাদশী ব্রত এবং পূজা আধ্যাত্মিক বিকাশ, অতীত কর্মফল শুদ্ধি, মানসিক স্বচ্ছতা বৃদ্ধি এবং ইতিবাচক শক্তি আকর্ষণের জন্য উপকারী। পার্শ্ব একাদশীর পৌরাণিক কাহিনী কিসের ওপর নির্ভর করে? পার্শ্ব একাদশীর কাহিনীটি ভগবান শ্রী বিষ্ণুর এবং দৈত্যরাজ বালির কাছে 3 ভাগের 1 ভাগ জমি চেয়ে নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত হয়। দৈত্যরাজ বলি যখন রাজি হন, তখন বামন বিশাল হয়ে ওঠেন এবং দুই ধাপে বিশ্ব ব্রহ্মাণ্ডকে ঢেকে ফেলেন। তৃতীয় ধাপের জন্য দৈত্যরাজ বলি তার মাথা উৎসর্গ করেন। যখন তাকে পাতাল লোকে ঠেলে দেওয়া হয়। কেন একে পার্শ্ব একাদশী বলা হয়? পার্শ্ব একাদশীর নামকরণ হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর নামে, যিনি চতুর্মাসের সময় ঘুমানোর সময় তার ডান দিকে ঘুরে থাকতেন। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি এই রকম আরও ভিডিওর আপডেট পেতে আপনারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।